চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদহ শহরের প্রাণকেন্দ্র ফোয়ারা মোড় এলাকায়। এক মহিলা পুলিশ কর্মীর ব্যাগ থেকে মোবাইল বের করে পালানোর সময় হাতে নাতে পাকড়াও এক যুবক। ধৃত যুবককে ইংরেজবাজার থানার হাতে তুলে দেয় ওই মহিলা সহ স্থানীয়রা। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, আজ সকালে মালদহ শহরের ফোয়ারা মোড় এলাকায় এক মহিলা পুলিশ কর্মী ও তার স্বামী ডালপুরির দোকানে ডালপুরি খাচ্ছিলেন। সেই সময় ওই যুবক ও মহিলা পুলিশকর্মীর পাশে এসে দাঁড়ায়। মহিলা পুলিশকর্মীর ব্যাগ থেকে পরপর দুটি মোবাইল চুরি করে পালানোর সময় ওই যুবককে হাতে নাতে পাকড়াও করে ওই মহিলা সহ স্থানীয়রা। প্রথমে যুবককে তুলে দেওয়া হয় মালদহ শহরের ফোয়ারা মোড় এলাকায় স্থানীয় ট্রাফিক পুলিশের হাতে। এরপর খবর দেওয়া হয় ইংরেজবাজার থানার পুলিশকে। ইংরেজবাজার থানার সাদা পোশাকের পুলিশ এসে ওই ধৃত যুবককে জিজ্ঞাসাবাদের জন্য ইংরেজবাজার থানায় নিয়ে যায় বলে জানা যায়।
আমি এখানে খেতে এসেছিলাম। খেতে এসে মানে জাস্ট খাবারটা হাতে নিয়েছি, তখন দেখছি ও হাত দিয়ে আমার পকেটের মধ্যে মোবাইলটা বার করছে।
হাত দিলামই না আমি তো।
কখন বুঝতে পারলেন?
আমি বুঝতে পেরেছি যে হাতটা দেখছি কি ব্যাপার, পকেটটা টাইট, কি ব্যাপার নড়ছে কেন, তখন দেখছি ওর হাতটা আমার পকেটের মধ্যে অলরেডি ঢুকে আছে, মোবাইলটা বার
আপনি কি কাজে এসেছিলেন এখানে?
আমি এখানে আমার একটু কোর্টের কাজ আছে, ওই কাজে এসেছিলাম।
আপনি কোন ডিপার্টমেন্টে আছেন?
আমি কনস্টেবলে আছি।
পুলিশ ডিপার্টমেন্টে। এখন কি করলেন?
এখন ওকে নিয়ে যাবো থানা।
আজকে আমি আমার স্ত্রী দুজনেই মালদা এসেছিলাম একটা বিশেষ কাজে আমাদের। এবার আমরা ডালপুরি দোকানে পুরি খাচ্ছিলাম। খাবার সময় একটা বাঁ হাতে প্লেট ছিল আমার মিসেসের, এবার অন্য পকেটে মোবাইল রাখা ছিল বাঁদিকে। ছেলেটা কি করে এসে মানে ওরা কায়দা করে দাঁড়িয়েছে পাশে পাশে দাঁড়ানোর পর ও হাতটা ঠিক ভরেছে, যেই ভরেছে আমার মিসেস বুঝতে পেরেছে, বুঝে কিছুটা মোবাইল টানা হয়ে গেছে অলরেডি, টেনে দিয়ে আমার মিসেস ধরে নিয়েছে।
আপনার কি পুরি খাচ্ছিলেন নাকি?
হ্যাঁ, তারপরে জাস্ট মুখে দেবো, খাওয়া হয়নি।
তারপরে কি করলেন?
তারপরে আমরা ধরে নিয়ে আসলাম, আমরা পোস্ট অফিস মোড়ে যে ট্রাফিক গার্ড যারা আছেন ওনাদের কাছে নিয়ে আসলাম, ওনাদেরকে হ্যান্ড ওভার করে দিলাম।
আপনি আপনার স্ত্রী কোন ডিপার্টমেন্টে চাকরি করেন?
উনি কনস্টেবলে আছেন, আমি ডিপার্টমেন্টে আছি।
মালদহ থেকে দেবুসিনা রিপোর্ট, Ananda Barta.